মালদাহের সক্রিয় অ্যাম্বুলেন্স চক্র মালদা মেডিকেল কলেজে রেফার করা রোগীদের ভুল বুঝিয়ে নার্সিং হোমে নিয়ে যাওয়ার অভিযোগ এরপর চিকিৎসার নামে দিনের পর দিন নার্সিং হোমে রেখে মোটা অঙ্কের বিল মূলত অ্যাম্বুলেন্স চালক এবং নার্সিং হোম কর্তৃপক্ষগুলির যোগ সাজসে মালদাহে ক্রমশ সক্রিয় হয়ে উঠছে এই চক্র অভিযোগ পেয়ে ঠিক সেই রকমই একটি চক্রের হদিশ বের করে সংশ্লিষ্ট নার্সিং হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করল জেলা স্বাস্থ্য দপ্তর মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যায় গাজুল থানার আলাল পাহাড়ি ভিটা এলাকার বাসিন্দা কুমার সমস্যা নিয়ে চলতি মাসের সতেরো তারিখ গাজুল হাসপাতালে ভর্তি হন এরপর তাকে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় অভিযোগ যে অ্যাম্বুলেন্স করে ওই রোগীকে নিয়ে আসা হচ্ছিল সেই চালক পরিবারের সদস্যদের মালদা মেডিকেল কলেজে ট্রিটমেন্ট হয় না ভুল বুঝিয়ে মালদা শহরের আমবাজার এলাকায় অবস্থিত একটি বেসরকারি নার্সিং নার্সিংহোমে নিয়ে যায় এরপর সেখানে কার্যত ওই রোগীকে আটকে রেখে স্বাস্থ্যের নামে ব্যবসা শুরু করে সেই নার্সিং হোম কর্তৃপক্ষ বলে অভিযোগ প্রায় লক্ষ টাকার বিল করা হয় এরই মধ্যে খবর পেয়ে স্বাস্থ্য দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে ওই রোগীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ এক হাসপাতালের ভর্তির ব্যবস্থা করেন এবং সেই সঙ্গে ওই নার্সিং হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে করা পদক্ষেপ গ্রহণ করেন এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট নার্সিং হোম কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করেছেন ক্যামেরার সামনে আমরা গাজল হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ থাকার পর ডাক্তারবাবুরা ওরা বললো যে এখানে মেশিনারিজ নেয় আপনি এক কাজ করুন আপনি মেডিকেলে নিয়ে যান মালদা মেডিকেলে নিয়ে যান তারপরে কী হয়েছে দিয়ে তখন অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া দিই গাড়ি ভাড়া করি ওখানে আমাদেরকে গাড়ি অ্যাম্বুলেন্সগুলো মানে এমনভাবেই চক্রান্ত করেছে যে মানে ওখানে প্রথমে দুই হাজার কথা হয়েছে এখানে আস্তে আস্তে পঁচিশশো টাকা করে দিয়েছে এবার আমাদের মালদা মেডিকেলে না ঢুকিয়ে দিয়ে আবার মানে ইয়ে নার্সিং নার্সিংহোমে নিয়ে গেছেন ওখানে যে বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে কোনো ট্রিটমেন্ট নাই কোনো কিছু নাই তারপরে তখন আমরা বললাম যে স্যার আমরা গরিব মানুষ আমরা এখানে রাখার সমর্থ নেই আমাদেরকে ইয়ে পাঠিয়ে দেব যদি আমাদের এখান থেকে ডিএম স্যার যদি না যেতেন তাহলে আমরা হয়তো আজকে মরে যেতাম আর কি এত বিয়াল্লিশ হাজার টাকা দেওয়ার পরও ওনারা বিল করে বসে আছেন বিয়াল্লিশ আরও বিরাশি হাজার টাকা ট্রিটমেন্ট কি হয়েছিল না সেরকম ট্রিটমেন্ট হয়নি মানে আর কি বলবো মানে যাকে যেরকম পারছে মানে আমরা তো ওখানে ছিলাম আর কি যত আমি এটা আমি বলবো যে এই গাজল অ্যাম্বুলেন্সের ড্রাইভার দোষ ড্রাইভার গুলো যত আছে ওদেরই দোষ আছে মানে অ্যাম্বুলেন্স চালক দেন হ্যাঁ আপনাকে কোথায় রেফার করা হয়েছিল আপনার বাবাকে আমাকে আমার বাবাকে মেডিকেলে মেডিকেলে কোথায় নিয়ে গেল ওরা মানে জোর করে ওখানে ওই এসে নিয়ে চলে যায় কোথায় এই নার্সিং নার্সিং হোম তো আপনার বাবা অ্যাম্বুলেন্স কে আপনি কি বললেন অ্যাম্বুলেন্স চালককে কি বললেন অ্যাম্বুলেন্স চালককে আমরা বলেছি যে মালদা মেডিকেল কলেজে আমরা যাব তো ড্রাইভার বলছে যে এখানে ভালো ট্রিটমেন্ট হয় না আর কি তো ওরা বলছে চলুন ইসে নিয়ে যায় এই নার্সিংহোমে ওরা জোর করে এখান থেকে নিয়ে যায় যেতে না আমি আমরা যেতে চাইনি আর কি স্বাস্থ্য দপ্তরের না যেত আমার বাবা মানে হয়তো আমাদের টাকাও যেত আর বাবাকেও পেতাম না কি না শুধু মাল কিছু ভয়ট হই দেখিছিল যে কোথাও কোথাও কিছু বলবেন বলবেন না ওরা তো ভয়টাই দেখেনি খালি মানে পয়সার চার্জ বাড়িয়ে আছেন যে কোনো একটু কাজ হলে টাকা যে কোনো কিছু হলে টাকা চিকিৎসা কি পেইছিলেন চিকিৎসারও হয় না আমাদের চিকিৎসা মানে ওই রুম চেকেস ফालतু মানে যখন আমরা ভর্তি করি ডাক্তার নাই কিছুই নাই কোন একটা ফাঁকা মাঠের মতো আছে কি একটা মুখে লাগিয়ে দিল লাগিয়ে দেওয়ার পর তো আর কিছুই নাই

বন্ধ করে দেওয়া উচিত হয়েছে একটু ক্রিটিক্যাল আছে এখনও খুব বেশি মানে ভালো বলতে পারবো না ভর্তি যখন হয়েছিল তখন থেকে কাছাকাছি একই রকম আছে আন্ডার ট্রিটমেন্ট চলছে বাইপ্যাপ থেরাপি চলছে ডাক্তাররা অবজারভেশন করছে সবসময় মনিটরিং করছে যদি খুব বেশি সমস্যা হলে ventilation দিলেও দিতে হতে পারে এবং তবে এই মুহূর্তে অতটা কিছু বলা যাচ্ছে না মনিটরিং চলছে হ্যাঁ monitoring চলছে আচ্ছা sir ওই যে অ্যাম্বুলেন্স চালক যে দৌড়াতো এই এই বিষয়ে কি কিছু বলবেন মানে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ বা কিছু আচ্ছা ambulance এর সেটা তো আমরা বলতে পারবো না এগুলো district administration ই দেখে এই ব্যাপারগুলো তবে স্যার এই যে বলা হচ্ছে যে ভুল বার্তা দেওয়া হচ্ছে যে মেডিকেল কলেজে অক্সিজেন ভালো পাওয়া যায় না এই ফেসিলিটি এইগুলো মানুষকে কী বলবে মানে এটা কি কতটা কি সাধারণ মানুষকে আপনি কি বলবেন অপশন পাওয়া যাবে না কারণ অপশন সব পেশেন্ট যার দরকার হয় সে পাবে এটা ভুল বাটা ভিডিও যেটা হয়েছে প্যাসেন্ট ভর্তি হয়েছে প্যাসেন্ট স্পেশাল ট্রিটমেন্টও হয়েছে প্যাসেন্ট সুস্থ ছিল এর মধ্যেই একটা খসড়া বিল করে যে প্যাসেন্ট পাখি জিজ্ঞেস করে কীরকম বিল হতে পারে একটা খসড়া এমনি সাদা কাগজে এমনি বিল করে ম্যানেজার সাহেবকে দেই আমরা জানতে পারি ম্যানেজার এভাবে দিয়েছে তারপরে সেটা আর ম্যানেজার কথা না বলে তারা স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করে কালকে আমরা গিয়ে স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরে গিয়ে কথাও বলেছি এবং আমরা ম্যানেজারকে সখোজ করেছি তার এই গাফলিতির জন্য এই ভুল ফাল্ডা যাতে না হয় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ পরবর্তীতে হবে না এবং বর্তমান ম্যানেজারকে আমরা সকোচ করেছে সাসপেন্ড করে ম্যানেজারের উপর দায় ছেড়ে কি আপনারা এটাকে অস্বীকার করতে পারেন না ম্যানেজার এত বড় একটা সংস্থাকে মানে ভুল করবে তো ম্যানেজার কে সাথে তো নীতি হবে ম্যানেজার তো আপনার তত্ত্বাবধানেই কাজ করে না ম্যানেজার আমরা না জানিয়ে এটাই হয়েছে এটা আমরা জানতাম না বিলটা সম্বন্ধে খসড়া বিল এটা কোনো লিখিত বিলও হয়নি শুধু জাস্ট জানানো হয়েছিল প্যাশন পার্টিকে যে এরকম একটা বিল হতে পারে আপনারা কি স্বীকার করছেন যেটা এটা আপনার আমাদের ভুল হয়েছে না এটা আমাদের আমাদের ম্যানেজমেন্ট ভুলই হয়েছে আমাদের এটা আমরা ভুল স্বীকার করছি পরবর্তীতে হবে না হ্যাঁ রোগীর পরিবারে আরও একটা অভিযোগ যে এখানে চিকিৎসা পায়নি তারা চার দিন ভরে থেকেছে অথচ মোটা টাকা একটা বিল করা হয়েছে সেটা তো সেটা তো পাবলিক ট্রিটমেন্ট করে না যথেষ্ট আমাদের এমবিবিএস ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করছে ঠিক আছে এবং রুগী সুস্থ ছিল যখন আসে রুগীর অবস্থা খুব খারাপ ছিল কিন্তু দুদিন ট্রিটমেন্টের পরে রুগী ভালো ছিল অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে টাকা পয়সা সেগুলো কোনো ব্যাপার না এটা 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 অস্বীকার করা যাবে না যে অ্যাম্বুলেন্স তো সব জায়গাতে প্যাসেন্টাই কিন্তু এর এর সঙ্গে অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ নাই অ্যাম্বুলেন্সকে আপনারা কি টাকা দেন না এটা এটা ভিত্তি না এটা এর কোনো মূল্য নাই এটা ভালো যে বলেছে এটা মানে রং লাগানোর কথা বলেছে তাহলে ভুল হয়েছে তো নার্সিং হোমে তো প্যাসেন্ট তো অসুস্থ অ্যাম্বুলেন্স তো সব তো প্যাসেন্ট আসবে কিন্তু মানুষ যেটা ই করছে সেটা মিথ্যে এর কোনো ই নাই সিনেমা একটা নার্সিং চালাতে যে যে পরিকাঠামো দরকার তা সমস্ত কিছু রয়েছে কি আপনাদের এখানে হ্যাঁ আমাদের এখানে সমস্ত ট্রিটমেন্ট সব সমস্ত ব্যবস্থা রয়েছে আপনার নাম নাজমুল আলম আছেন হ্যাঁ আমি পরিচালন পরিচালনাটা আছি কি নাম নার্সিং হোম আপনার নার্সিং হোমের নাম কি অভিসেনা হসপিটাল সাহেব বুঝলাম ঘটনাটা কী ঘটেছিল এবং এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে আমরা গত কিছুদিন ধরে আমাদের যে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিম আছে স্বাস্থ্য সাথীর তাদেরকে দিয়ে বিভিন্ন নার্সিং হোমে আমরা ভিজিট করাচ্ছি সাথে সাথে ডায়াগনোসিস সেন্টারগুলোতে ভিজিট করাচ্ছি সিমিলার ভিজিট গাজলে হয়েছিল আর গাজল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড একজন বয়স্ক পেশেন্ট ছিল সে পেশেন্টে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল কিন্তু সে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সে পেশেন্টটাকে কিন্তু প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায় ইংলিশ বাজারে সেখন যে ওই যে নার্সিংহোম আছে সেখানে যখন আমাদের ডিএসটি টিম ভিজিট করেছে সেখানে দেখে যে প্রায় এক লক্ষ টাকার বিল ওই পেশেন্টের কাছ থেকে রেস করা হয়েছে কিন্তু কোনো সাবস্ট্যাংশাল ট্রিটমেন্ট দেওয়া হয়নি আর যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা জানতে পারি যে ওই পেশেন্টটাকে অবৈধভাবে ওখানে আটকে রাখা হয়েছে যখন আপনি ও বিল পেমেন্ট করবে না তখন আপনি ওনাকে ছাড়া হবে না যখন আমাদের ডিএসটি টিম গিয়ে এটা জানতে পারে সাথে সাথে ওনাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করিয়েছি এখন ওই পেশেন্টটা একটু ভালো আছে আর যে কনসার্ন যে আমাদের যে নার্সিংহোম ছিল প্রাইভেট হাসপাতাল ছিল তার আগেনস্ট আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি কার হিয়ারিংটা আগামী সপ্তাহে আমরা করব। আর নেসেসারি যে ফাইন আছে বা যেগুলো পেনাল্টিস সি অ্যাক্টে আছে সেটা আমরা ইম্পোজ করব আশাই বলছিলাম এই যে অ্যাম্বুলেন্স চালকগুলোর এত দূরত্ব সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হবে না টাইম টু টাইম আমরা এদেরকে সেন্সিটাইজ করেছি বেসিক্যালি সিমো এই ব্যাপারটা দেখেন তো টাইম টু টাইম ওদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা হয়েছে অ্যাকশনও নেওয়া হয়েছে কিন্তু কিছু কিছু জন এখনও কিন্তু টাকার হয়তো লোভের পিছে গিয়ে এসব অ্যাক্টিভিটিস করছে তো আমরা অ্যাকশন কিন্তু নিচ্ছি মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট কুলিক নিউজ